ব্রিজের ঢালে গুরুত্বপূর্ণ একটি রোড সাইন আমরা দেখতে পাচ্ছি। সেই রোড সাইনটি কিন্তু গাছের ঢালে ঢাকা পড়ে গেছে। চালক যখন এ ধরনের ব্রিজ থেকে আপন গতিতে নামতে থাকবে, সে যদি এই রোড সাইনটি দেখতে না পারে, তার মানে বাম পাশে একটি পার্শ্ব রাস্তা আছে, চালক বুঝতে পারে নাই, পার্শ্ব রাস্তা থেকে যে কোনো সময় একটি গাড়ি মেন রাস্তায় উঠতে পারে। যদি না বুঝতে পারে গাড়ি চালক, তাহলে কিন্তু একটা সংঘর্ষ হতে পারে। সেই সংঘর্ষ এড়ানোর জন্যই কিন্তু এত সুন্দর একটি সতর্কীকরণ রোড সাইন দেওয়া হয়েছিল, যে রোড সাইনটি এই গাছের ঢালে ঢাকা পড়ে গেছে। ভাই, আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ জায়গায় যদি এইভাবে রোড সাইনগুলো ঢাকা পড়ে থাকে, তাহলে কিন্তু রাস্তায় চলাচল করতে খুব কষ্ট হয়ে যায়। সেই গাড়ি চালক এবং পথচারীদের কষ্টগুলো লাঘব করার জন্যই কিন্তু আমার পরিশ্রম। দেখেন, আমি যে গাছটা কাটতেছি এটা কিন্তু একটা কাঁটাযুক্ত বড়ই গাছ। তার মানে এই বড়ই গাছের ডালপালাগুলো রাস্তায় নেমে আসছে, যে কারণে রাস্তার পাশ দিয়ে মানুষ চলাচল করতেও অসুবিধা হচ্ছে। সেই উদ্যোগ নিয়ে কিন্তু আসলে আমি এই কাজটা করতেছি, যেন মানুষ ভালোভাবে সুন্দরভাবে চলাচল করতে পারে এবং রোড সাইনটা গাড়ি চালক ভাইরা সঠিকভাবে দেখতে পারে এবং বুঝতে পারে যে বাম পাশে একটা পার্শ্ব রাস্তা আছে, গাড়ি নিজের কন্ট্রোলে রাখতে হবে, কারণ যে কোনো সময় পার্শ্ব রাস্তা থেকে একটা গাড়ি মেন রাস্তায় উঠে গেলে একটা সংঘর্ষ হতে পারে। যাই হোক, অনেকে হয়তো বলবে যে এই গাছটি কাটা হয়তো ঠিক হয় না, এই গাছটির মধ্যে বড়ই ধরতো বা গাছ অক্সিজেন দিত। আমি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি, এই গাছটিতে কিন্তু বড়ই আসবে না, কারণ এই গাছের পাতাতে প্রচুর ধুলাবালি পড়ে গেছে, তাই এখানে ফুল এবং ফল আসার সম্ভাবনা নেই। তো গাছটা যদি আমার কাটা অন্যায় হয়ে যায় কমেন্ট একটু লিখবেন, আর যদি মনে হয় যে না আমি কাজটি খুব ভালো করেছি, এই কাজটি করা উত্তম, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। জনগণ অবশ্যই দেখবে এবং যার যার এলাকায় এ ধরনের গুরুত্বপূর্ণ রোড সাইন, মাইল ফলক এবং রাস্তা দৃশ্যমান করতে এই অল্প একটু পরিশ্রম করবে। একটু পরিশ্রম করার ফলে কিন্তু দেখেন এই যে রোড সাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে। এই পার্শ্ব রাস্তার সাইনটি, সাইনবোর্ডটি দেখতে পারলে কিন্তু চালক অবশ্যই কিছুটা কন্ট্রোলে থাকবে এবং নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবে। আর সেই সাথে যারা এই যে রোড সাইনের পাশে ব্যানার লাগাচ্ছেন, তাদেরকে অনুরোধ করবো এই ব্যানার লাগানো থেকে বিরত থাকেন, রোড সাইনগুলোকে একটু মুক্ত করে দেন সুন্দরভাবে গাড়ি চালানোর জন্য। ধন্যবাদ।